উমর ইবনে আল খাত্তাব রাজিয়াল্লাহু তাআলা সেই থেকে বর্ণিত, তিনি বলেন, আমরা একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর নিকট বসেছিলাম। এমন সময় এক ব্যক্তি আমাদের সামনে উপস্থিত হল। তার কাপড় ছিল অত্যন্ত শুভ্র এবং চুল ছিল অত্যন্ত কালো। তার মাঝে ভ্রমণের কোনো চিহ্ন দেখা যাচ্ছিল না এবং আমাদের মধ্যে কেউই তাকে চিনত না। সে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কাছে এসে তার হাঁটু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর হাঁটুর সঙ্গে মিলিয়ে বসল এবং তার উরুর উপর তার হাত রাখল। সে বলল, হে মুহাম্মদ, আমাকে ইসলামের বিষয়ে জানাও। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইসলাম হলো এই যে, তুমি সাক্ষ্য দেবে যে আল্লাহ ব্যতীত কোনো উপাস্য নেই এবং মুহাম্মদ আল্লাহর রাসূল। সালাত কায়েম করবে, যাকাত প্রদান করবে, রমজান মাসে রোজা রাখবে এবং সামর্থ্য থাকলে হজ্জ পালন করবে। তিনি বললেন, আপনি সত্য বলেছেন। আমরা অবাক হলাম যে সে প্রশ্ন করছে এবং নিজেই তা নিশ্চিত করছে। সে বলল, এখন আমাকে ঈমান সম্পর্কে জানাও। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ঈমান হলো এই যে, তুমি বিশ্বাস করবে আল্লাহর প্রতি, তার ফেরেশতাগণের প্রতি, তার কিতাবসমূহের প্রতি, তার রাসূলগণের প্রতি এবং পরকালের প্রতি এবং তুমি তাকদীর, ভাগ্য, এর ভালো ও মন্দের প্রতি বিশ্বাস করবে। তিনি বললেন, আপনি সত্য বলেছেন। সে বলল, এখন আমাকে ইহসান সম্পর্কে জানাও। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইহসান হলো এই যে, তুমি আল্লাহর ইবাদত করবে যেন তুমি তাকে দেখছ, আর যদি তুমি তাকে না দেখ তবে বিশ্বাস করবে যে তিনি তোমাকে দেখছেন। তিনি বললেন, এখন আমাকে কিয়ামতের সময় সম্পর্কে জানাও। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যাকে জিজ্ঞাসা করা হচ্ছে সে জিজ্ঞাসাকারীর চেয়ে বেশি জানে না। তিনি বললেন, তাহলে আমাকে এ লক্ষণসমূহ সম্পর্কে জানাও। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যখন দাসী তার মনিবকে জন্ম দেবে এবং তুমি দেখবে যে খালি পায়ে, অর্ধনগ্ন, দরিদ্র মেষপালকেরা উঁচু উঁচু ভবন নির্মাণে প্রতিযোগিতা করছে। তারপর তিনি চলে গেলেন এবং আমি কিছুক্ষণ পরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে বললেন, হে উমর, তুমি জানো কি জিজ্ঞাসাকারী কে ছিলেন? আমি বললাম, আল্লাহ এবং তার রাসূলই ভালো জানেন। তিনি বললেন, এটি ছিলেন জিব্রাইল। তিনি তোমাদের কাছে তোমাদের দিন শিখানোর জন্য এসেছিলেন। সহিহ বুখারী, হাদিস নম্বর 50। এই হাদিসটি ইসলামের মূল বিষয়সমূহের ওপর আলোকপাত করে এবং ঈমান, ইসলাম, ইহসান ও কিয়ামতের লক্ষণসমূহ নিয়ে শিক্ষাদান করে। এটি ইসলামী জ্ঞান এবং চর্চার একটি সমৃদ্ধ উৎস।